হ্যালো বন্ধুরা, কবে তুমুল তান্ডব, অসময়ের বৃষ্টি! ১১ রাজ্যে হুঁশিয়ারি! আতঙ্কে ৭জেলা! তাহলে বন্ধুরা, একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী ২৪ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে মধ্যাঞ্চলের নিম্নচাপটি গভীর নিম্নচাপ হিসেবে রূপ নিতে পারে। আর এর কারণে আইএমডি ১১টি রাজ্যে বৃষ্টির বিশেষ সতর্কতা জারি করেছে। সামুদ্রিক এলাকায় ঝড় হতে পারে। পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণে ঘূর্ণিঝড়ের কারণে নানা বৈপরীত্য ঘটলে তার প্রভাবে আন্দামান সাগর থেকে মান্নার উপসাগর পর্যন্ত উচ্চ গতিতে বইবে বাতাস। আবহাওয়া দফতর আগে ২৩ থেকে ২৮ নভেম্বর পর্যন্ত বেশ কয়েকটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির এবং কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিয়েছেন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অসম, মেঘালয়, তামিলনাড়ু, কেরালা এবং পদুচেরি বিশেষভাবে প্রভাবিত পড়বে। ২৬ এবং ২৭ নভেম্বর কেরালা, মাহে, অন্ধ্রপ্রদেশ উপকূলীয় অঞ্চলে বৃষ্টি এবং বজ্রপাত হতে পারে। গভীর রাতে ও সকালে উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় ঘন কুয়াশা দেখা দিতে পারে, যার মধ্যে রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ। এই ছিল আজকের আপডেট।